শুভমিতা রেডি হয়ে গিয়েছে, শুভমিতার মাম্মিও রেডি হয়ে গিয়েছে। আমরা কোথায় যাব শুভমিতা?
আমি এখন তোমাকে হারা শ্যাম্পু বানাচ্ছি, হারা শ্যাম্পু।
আর আমরা এখন কোথায় যাব সেটাকে বলো।
বড় খানের বাড়ি।
কি করতে
ভালো এনজয় করতে।
বলো? বড় এনজয় করতে তো যাবোই। আর বড় ঠানের বাড়িতে আজকে বিপত্তারিণীর পুজো, সো আমরা এখন বিপত্তারিণীর পুজোতে পার্টিসিপেট করতে যাব।
পড়াই গেল হারা শ্যাম্পুর টেপটা।
আমাদের বাড়ির সবাই চলে গেছে, তাই না? কে কে চলে গেছে মাম?
ঠাম্মা চলে গেছে, কাকা চলে গেছে, ভাই কাকা চলে গেছে, কাম্মা চলে গেছে, দাদা ঠাম্মা চলে গেছে।
শুভমিতা যেতে পারেনি, শুভমিতা স্কুল ছিল। শুভমিতা গুড গার্ল, স্কুল থেকে এসে রেডি হয়ে তারপরে এখন আমি, শুভমিতার মাম্মি আর শুভমিতা যাব।
পাপা
ওকে, চলুন সাথে থাকুন। এই যে শুভমিতাকে রেডি করছে। শুভমিতা নতুন টপ পরেছে, ওর কাম্মা এনে দিয়েছে ওর জন্য। টপটা কেমন শুভমিতা?
ভালো,
শুভমিতাকে দেখতেই পাচ্ছি না। এই এটা দেখতে দাও আমাদের। এই এই হ্যাঁ, সেই হচ্ছে শুভমিতার লুক। চলুন গিয়ে তারপরে আবার অনেক কথা হবে আপনাদের সাথে। টাটা করে দাও,
টাটা।
বলো।
আমরা পিসির বাড়িতে পৌঁছে গেছি, শুভমিতার বড় ঠানের বাড়িতে। একটু ঢুকছি।
এটাই বড় খানের বাড়ি।
পাপা আসো, একসাথে যাবো। মামা কোথায় আসলাম?
বড় খানের বাড়ি। চলো
আসছে আসছে আসছে।
দাদা কি করবে এখন?
কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো?
ও মা,
কোথায় রে? তুই বললি আসবি, কই আসলি না?
কখন এসছিস তুই? হ্যাঁ, কখন এসছিস?
আমি
তোদের অসুবিধা হয়নি তো আসতে?
আমি তো অটো বুক করে আসলাম
অটো বুক করে এসছো? কটা নিয়ে কটা নিয়ে?
দুর্গাপুর থেকে। 250 টাকা। এই চাবি দিয়ে কি ব্যাগ খোলা হবে নাকি?
হুম,
এ হচ্ছে এটা ভোগ, লুচি, ছোলার ডাল। এ হচ্ছে আমার জাইম্বু, এটা মেজদি ভাই উইথ পনির।
ওকে।
শুভমিতা পাঁপড় খাচ্ছে। শুভমিতা, পাঁপড়টা কেমন হয়েছে? ভালো?
ম্যাগির মতন, ম্যাগির মতন।
ম্যাগির মতো।
কেমন আছে মা? ছোলার ডাল কেমন আছে মা?
বাবা, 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 দিদিদের সাথে বসে সব ভুলে গেছি।
বড় ফ্যান কোনটা?
বড় সাথে দেখা করে আসেননি আমরা তুমি?
ওই ভাই ডাকছে।
দাদানকে হাই দাও, দাদাকে হাই দাও। এখন আমরা শুভমিতা এখন আমাদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছে, বললো পাপা। শুভমিতার মাম্মি।
শুভমিতা, শুভমিতার বাবা হাঁটি হাঁটি করতে করতে যাচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এবার ব্যাক করছি পিসির বাড়ি থেকে। মাম্মাম আমরা বাড়ি যাচ্ছি তো এবার, কই তুমি কোথায়?
তেরে বাসে না লাগছে আমি চালাঙ্গা চলা
এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো মা টাটা করে দাও, বাই বাই করে দাও, আসো। ব্লগটা এখানেই শেষ করছি।
আরেকটা ভিডিও করে নি ফেলাই, তারপরে পারবে না, কেউ পারবে না। আমার ক্যামেরাতে বলে চলে যে বুঝবে না আমি দৌড়াচ্ছি।
প্রচন্ড মজা করেছি শুভমিতা এইটুকুটাই। ওকে চলো, টাটা, বাই বাই, টাটা।
আরেকটা করি না রে।
আর ভালো লাগলে কি করবে বলে দাও, আমাদের ভিডিওটা ভালো লাগলে
আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাকে
আর লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে।
করে দেবে।
Tata, bye bye.